আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমাদের একটি কানেকশন দেখাবো, সেই কানেকশনটা হচ্ছিল এই এসিটা ডাক্ট এসি। এই এসিটা 15 টনের এসি। এই এসিটা হিট হচ্ছে না, হিট হয় না, কিন্তু গরমের দিন কুলিং হতো, কিন্তু হিটিং সিস্টেম নাই এখানে। কিন্তু এটা কিভাবে করব সেটা আমরা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। দেখেন আমাদের এটা হলো বোলারের চারটি ওয়্যার, বোলারের চারটি ওয়্যার। আমরা এই বোলারের চারটে দুটো ক্যাপাসিটি চলে গেছে আর দুইটা ম্যাগনেটিক কন্ট্রাক্টরে চলে গেছে। তো আমরা এখানে আমাদের অটো কাজ আছে, এখানে অটো, এখান থেকে রিলের মাধ্যমে এখানে আমাদের কানেকশন চলে এসেছে। তো আমরা যদি এখান থেকে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর থেকে তারগুলো এখান থেকে রিমুভ করে আমরা যদি এখানে এখানে দিয়ে দিই, তাহলে দুটো তার আছে এখানে মোটরের, তাহলে আমাদের অটো কাজ হবে। আমাদের এখানেও কুলিংয়ের ভিতরেও ফ্যান বোলার চলবে এবং কি হিটিংয়ের সময় বোলার চলবে। এটা আমাদের দুটোই ফায়দা হবে। এই হলো কাজ। আর এই দুটো সিগন্যাল একটা চলে গেছে বরাবর এইটা ব্রাউনের মাধ্যমে, আর একটা আমাদের এই যে ইয়েলো কালার আছে ওইখান থেকে থার্মোস্ট্যাট থেকে ইয়েলো কালার হয়ে এখানে রিলে হয়ে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের মাধ্যমে গেছে। এখন ম্যাগনেটিক কন্ট্রাক্টর এখান থেকে দুইটা পাওয়ার সরাসরি সার্কিট ব্রেকার থেকে এসেছে, এখান থেকে সরাসরি এখানে আমাদের দুটা যে কয়েল আছে, দুইটা কয়েল এখানে একটা দুইটা, এই দুইটা কয়েলে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর ওখানে সিগন্যাল দিলে তখন আমাদের দেবে। তবে কীভাবে সিগন্যাল পায় আমরা দেখিয়ে দেবো। বিসমিল্লাহ।
দেখুন তো চালু হয়ে গেছে আমাদের লাইন, পুরো টোটাল লাইন আমাদের চালু হয়ে গেছে। এখন আমাদের হিটিং কাজ করছে। তো হিটিং কাজ করে কিভাবে আমরা বুঝতে পারবো? আমরা সাধারণত এখানে এম্পিয়ার মিটার আছে, এম্পিয়ার মিটার দিয়ে আমাদের এখানে প্রায় 15 এম্পিয়ার, এক এক ওয়ারে 15 এম্পিয়ার করে নেবে। দেখুন, এই দেখেন 15 এম্পিয়ার নিয়েছে, 15 এম্পিয়ার। এটা একটা লাইনে আছে 15 এম্পিয়ার। তো এটা হলো কালেকশন। এটা সবসময় করা থাকে না, অনেক অনেক সময় করা থাকে, অনেক সময় করা থাকে না, কারণ হিটিংটা সবসময় চলে না। বিশেষ করে আরব কান্ট্রিতে হিটিং খুব কম চলে, কারণ হলো এখানে গরম সবসময় অধিকাংশ গরম পড়ে, যার ফলে হিটিংটা প্রয়োজন খুব কম হয়। এই কারণে আমরা এত গ্রাহ্য দিই না। তো আলহামদুলিল্লাহ।